ও bnp দালালি করে সবসময়। ও কয় ওরে একটা সিটের লেগে সারাদিন মানুষের নামে গুজব ছড়ায়।
অল্প বয়সত পাকিলে ভালো, দুঃখ রয় তার চিরকাল, বুঝছেন? সে অবস্থা হয়েছে। আরে
ওরা তো নিবন্ধন, তাহলে রিক্সা ড্রাইভার 4 দিন পর নিবন্ধন চাবি।
ওর লোক নাই 10টা।
রিক্সা ড্রাইভার 4 দিন পর নিবন্ধন চাবি, করবে কি আমাকেও নিবন্ধন দাও, আমি মনে করে একটা কলা মার্কা নিয়ে দাঁড়াবো।
আমরা একটু বেশি কথা বলি তো, সেই কথা মনে হয় অনেকের বাজতেছে, সেই কারণে আমাদেরকে আর কি একটু বাধাগ্রস্ত করছে। আমরা জানতেও পারি না যে কেন নিবন্ধনটা ক্যান্সেল হলো, কেন নামঞ্জুর হলো। এটা তো রাজনীতি করি, এটা তো পাশ ফেলের বিষয় না যে বিসিএস এ পাশ করলাম চাকরি পাইলাম, আর না হলে চাকরি পাইলাম না। আমরা তো রাজনীতিটা করি, তাই না? এটা এটা আমাকে ফেল করার সুযোগ আছে, তাই না? পাশ ফেল দেখবে হলো জনগণ, আমাকে ভোট দেবে বা দেবে না। আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় আমরা এখানে আছি জুলাই গণ অভ্যুত্থানের অনেক আগে থেকে। এই Bangladesh এর মানুষ 18 সালের দিকে কথা বলতে পারতো না, সেই প্রথম কোটা আন্দোলনের উদ্যোগ আমরা নিয়েছি। সেখান থেকে গণ অধিকার পরিষদ ভাগ হলো, সেই ভাগের একটা অংশই আমজনতার দল নিবন্ধনের জন্য চেষ্টা করছি আমরা। 2 বছর ধরে কোর্টে ঘুরছি আমরা। এখন এসে আমাদের আবার বলে আপনি কোর্টে যান, নির্বাচনের আগে এভাবে আমাদের থামায় দিচ্ছে যেন আমরা নির্বাচনে অংশ নিতে না পারি। তো এই আর কি, আমরা এখানে বসছি, আমি ব্যক্তিগতভাবে বসছি, আমার মতো আরও নিবন্ধন পায়নি বা যোগ্যতা থাকা সত্ত্বেও বিবেচনায় আসেনি, তাদের প্রতিনিধি হয়েও আমি বসছি। আমি চাই নিবন্ধনের এই কাজটা সহজ হয়ে গিয়ে দলগুলো নিবন্ধন পাক। শুধু আমার দল না, আরও অনেকে কষ্ট করছে। এখন অনেক দল আছে বাতিল হয়ে গেছে, তারা নাই, তাদের সবাই গায়েব হয়ে গেছে, একজন দুইজন আছে দল চালায় না এইরকম। তারা নিবন্ধিত হিসেবে সব জায়গায় আলোচনায় অংশ নেয়। আমাদের এই জায়গাতে খুব কষ্ট হচ্ছে আসলে নানাবিধভাবে। তাদের যেভাবে চাহিদা সেভাবে চাহিদা আমরা ওইভাবে হয়তো বা পূরণ করতে পারি নাই। হ্যাঁ, তাদের শর্ত আছে, আমরা তো জান প্রাণ দিয়ে চেষ্টা করছি, জমি বন্ধক রেখে পর্যন্ত কাজ করছে, গহনা বন্ধক রেখে আমাদের সহযোদ্ধারা কাজ করছে, ক্ষেত্র বিশেষ এত কষ্ট করছে আমাদের ভাইগুলো খাইয়ে না খেয়ে। তাদের পছন্দ মতো হয়নি, তারা যেই ক্যাটাগরি চায় সেই ক্যাটাগরিতে নাই আমরা হয়তোবা, এই আর কি।
আপনি কি মনে করেন যৌক্তিক ছিল আপনার নিবন্ধন পাওয়ার বিষয়টা, যেহেতু ক্রাইটেরিয়া ফুলফিল আপনার?
আমরা তো চাই এটা, আমরা চেষ্টা করেছি, আমরা খুবই চেষ্টা করেছি, আমরা নিবন্ধনটা চাই, আমাদের দরকার, আমরা নির্বাচন করতে চাই, আমাদেরকে বাদ রাখার চেষ্টা করছে।
আমি কইলাম আমের ব্যবসা করে, আম বেচা ছাইরা আইছে দল নিবন্ধন করতে।
ওর নামে হলো আম tarek, ও তো লাথি মারা আছে, তারপর 10টা লোক নাই, ও আইসে নিবন্ধন।
এখন তাকে কি তার নিবন্ধন কি দেওয়া উচিত মনে করেন?
না না, শুধু খালি দালালি করে মানুষের। ও bnp র দালালি করে সবসময়। ও কয় ওর একটা সিটের লেগে সারাদিন মানুষের নামে গুজব ছড়ায়। ও তো নিবন্ধন দেওয়া উচিত না, ও তো লোকে নাই, ও একটা মিছিল করুক 100 জন লোক, ও তো আইসে একাই। ওর এত লোক ফেসবুকে যা কইবে আমি Bangladesh সবচেয়ে বড় দল, অথচ একটা লোক নাই। আজ কই ওর পেছনে লোক কই?
এটি যে কথা আছে না মামা, অল্প বয়সত পাকিলে ভাল, দুঃখ রয় তার চিরকাল, বুঝছেন? সেই অবস্থা হয়েছে। আরে সবাই যদি রাজনীতি করে তাহলে ভোটটা দেবোটা কাকা আমরা কও?
ওরা তো নিবন্ধন, তাহলে রিক্সা ড্রাইভাররা 4 দিন পর নিবন্ধন চাবি,
ওর লোক নাই 10টা।
রিক্সা ড্রাইভাররা 4 দিন পর নিবন্ধন চাই করবে কি আমাকেও নিবন্ধন দাও, আমিও মনে করে একটা কলা মার্কা নিয়ে দাঁড়াবো। এটা দেশের কোনো এগুলো কী হলো, রাজনীতি হলো?
ও কই আছে? তিনজন লোক দিয়ে কোনোদিন নিবন্ধনের দাবি করা যায়? হ্যাঁ, যদি 2, 4, 500, 1000 লোক হলো না, তখন একটা দাবি করা গেল, 100 লোকও তো নাই এটা।